আমার পিছনে শুনতে পাচ্ছেন হাজারো পাখির ডাক। বর্তমানে আমি আমার বাড়ির পিছনে রয়েছি, আমাদের যে বাড়িটা রয়েছে, এবং এই পাশটা যে জমিটা, এই জায়গাটাও আমাদের। আর এই পাশে হচ্ছে আমাদের বাড়ি। আর এই যেটা দেখতেছেন বাতি জ্বলতেছে, এটা একটা যদিও একটা ছোটখাটো একটা মুরগির খামার। পাখিরা যেখানে নিরাপদ মনে করে ওরা কিন্তু সেখানেই থাকে। দেখতে পাচ্ছেন যে আমার এই পিছনে যে বাঁশঝাড়টা রয়েছে, এখানে হাজারো পাখি বসবাস করে এবং আমাদের বাড়ির এই কোণারটায়ও আপনার অনেকগুলো পাখি বসবাস করে। যদিও এখন বাজে পাঁচটা, সাড়ে পাঁচটা। আসলে আমি আরো দুই দিন আগেই চাইছিলাম যে এই ভিডিওটা আপনাদের মাঝে দেই। সন্ধ্যাবেলায় এদের যে এত সুন্দর ডাকগুলো আমার কাছে বেশ ভালো লাগে। তবে একটা জিনিস চিন্তা করলাম, ওরা যেখানে নিরাপদ মনে করে ওদেরকে যেন কেউ ক্ষতি না করে সেই জায়গাটাই ওরা বেছে ওরা বসবাস করে। তবে এখানে এখান থেকে চাইলে রাত যখন অন্ধকার হয় চাইলে ব্যাপক পাখি ধরা যায়, এবং কি ঢিল মারলে দেখতে পারবেন যে কয়েক হাজার এখান থেকে পাখি বের হয়ে যাবে এখান থেকে, এই পাশটা থেকে। আহ তবে ওরা ওদের মতন ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি চাইছিলাম যে এই বাঁশঝাড়টা কাটতে ফেলাই, আমি বাড়িতে আসার পরে আমি চাইছিলাম যে এটা কাটার জন্য। তবে আমার কাছে একদিনকার সন্ধ্যার সময় আমি বাড়ির পিছনটায় আসি, আসার পরে দেখি যে হাজারো পাখির বসবাস এখানে রয়েছে। তবে এই বাঁশঝাড়টা আর আমি আর কাটবো না ইনশাল্লাহ। তবে আশেপাশে অন্য যেগুলো গাছ রয়েছে ওই গাছগুলো কাটা প্রয়োজন, কেননা এখানে ছোট একটা পুকুর রয়েছে, সমস্ত পাতাগুলো পুকুরে পড়ে পানিটা নষ্ট হয়ে যায়, যদিও পানিটা খুব প্রয়োজন। পাখির ডাকগুলো কেমন লাগে একটু নীরবে শুনে দেখেন তো।
যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। আর পাখির ডাকগুলো আপনাদেরকে একটু শোনানোর প্রয়োজন মনে করলাম। কে কে পাখিগুলোকে বেশি ভালোবাসেন তারা লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।